চমচম মিষ্টি বানানোর জন্য প্রথমে দুধ থেকে ছানা তৈরি করে নেব। একটি পাত্রে 1.5 লিটার দুধ নিয়ে নিলাম। এবারে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ থেকে ছানা কাটানোর জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা ভিনিগার, এটা দিয়ে কিছুটা করে জল মিশিয়ে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের চুলাটা অফ করে দেব। ঠান্ডা হলে তারপরে ভিনিগার দিয়ে ছানাটা কাটালে মিষ্টিটা নরম থাকে।
আলুর বড়া মাছ তো আগে সুন্দর লাগতো। আলু কুড়ে কুড়ে।
অল্প অল্প ভিনিগার দেব আর ছানাটা কাটিয়ে নেব। ছানাটা সম্পূর্ণ কেটে গেছে, জলটা সবুজ হয়ে গেছে। এবারে একটি এটিকে ছেঁকে নেব। এর সাহায্যে আমি ছানাটাকে ছেঁকে নেব। এর ওপর একটি সাদা কাপড় দিয়ে দিলাম। এবারে ছানাটাকে এতে দিয়ে দেবো। ছানাটা ছেঁকে নিয়েছি। এবার 2-3 বার ঠান্ডা জল দিয়ে এটিকে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নেব যাতে ভিনিগারের টকটা চলে যায় এবং ভিনিগারের যে গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। এবারে ছানাটিকে 2 ঘন্টার জন্য কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে রেখে দেবো। 2 ঘন্টার বেশি হলেও ক্ষতি নেই, কমসে কম কমপক্ষে 2 ঘন্টা এটিকে ঝুলিয়ে রাখতে হবে। হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা একটু ছড়িয়ে নিলাম। 2 ঘন্টা পর ছানাটির জল সম্পূর্ণ ঝরে গেছে। এবারে ছানাটিকে ভেঙে নেব। হাতের তালুতে করে একে ভালো করে ম্যাশ করে নেব। চমচম তৈরি করতে গেলে হাতের তালুতে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমরা রসগোল্লার জন্য যেই রকম ম্যাশ করি ছানাটিকে সেই রকমভাবে ম্যাশ করে নিতে হবে। হাতে করে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এতে দিয়ে দেবো 1 চামচ ময়দা, হাফ চামচের মতো সুজি, 1 চামচ ঘি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
ছানাটিকে মাখতে মাখতে এই রকম হয়ে গেছে, আর হাতেও লাগছে না। এতে আমি একটু পিঙ্ক কালার দিয়ে দেব। নিয়েছি। এবারে অল্প একটু এরকম
মশাটা পুরো।
কেটে নিয়েছি। প্রত্যেকটা লেচি থেকে এইরকম লম্বা লম্বা করে মিষ্টিগুলি বানিয়ে নিতে হবে। এর গায়ে যেন কোনো বড় ফাটল না থাকে। এইভাবে সবগুলি বানিয়ে নেব। সবগুলি বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 বাটি চিনি, দিয়ে দেব 5 বাটি জল। জলটাকে ঢেকে ভালো করে ফুটিয়ে নেব। শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে। প্রথমে একটি চমচম দিয়ে দেখব, যদি না ভেঙে যায় তাহলে বাকিগুলো দিয়ে দেবো। সব নষ্ট হওয়ার থেকে প্রথমে একটা দিয়ে দেখে নেওয়াই উচিত, না হলে সব কিছুই নষ্ট হয়ে যাবে। চমচমটা ভেঙে যায়নি। এবারে সব চমচমগুলি দিয়ে দেব। এবারে ঢেকে দেব আর ঢাকনা মাঝে মাঝে খুলে দেব। এইভাবে চমচমগুলিকে বানিয়ে নেব। নেড়ে দেব। পাত্রে আমি জল ফুটিয়ে রেখেছি, এবার এই ফুটানো জল দিয়ে দেব। আবারও ঢেকে দেব। প্রায় 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব এগুলি হয়েছে কিনা। ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমার মতো যারা বুঝতে পারে না চমচমগুলো হয়েছে কিনা, এরকম একটি বাটিতে জল নিয়ে একটি চমচম নিয়ে এতে ছেড়ে দিলে এইরকমভাবে যদি ডুবে যায় তাহলে বুঝে নিতে হবে চমচমগুলি হয়ে গেছে।
জলের নিচে ডুবে গেছে। দিয়ে দিলাম 2 কাপের মতো দুধ। চমচমগুলি ঠান্ডা হয়ে গেছে। এবারে রস থেকে একটি প্লেটে তুলে নেব। এবারে এই মিষ্টিগুলির মাঝ বরাবর কেটে কতটা স্পঞ্জি হয়েছে, কতটা জালিদার হয়েছে। মিষ্টিগুলির মাঝ বরাবর কেটে নিলাম। মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এইভাবে সবগুলি অর্ধেক করে কেটে নেব। লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে এরকম একটি ক্রিম তৈরি করে নিয়েছি। এর মধ্যে ভরে নেব। এইভাবে দিয়ে দেব। এইভাবে সবগুলি ক্রিম দিয়ে দেব। সব চমচমগুলি আমি সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটি করে বাদাম দিয়ে দিলাম। সব মিষ্টিগুলি সাজিয়ে নিয়েছি। মিষ্টিগুলো দেখতে অসাধারণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।